হোয়াটসঅ্যাপ গাইস, তো আমরা এখন চলে এসেছি মোমো খেতে। কোথায় এসেছিস ভাই?
আমরা এটার নাম কি, হাই স্কুলের সাইডে।
তো গাইস হাই স্কুল দেখতে পাচ্ছ, ঝাটলোল হাই স্কুল, নামটা দেখিয়ে দিলাম, ঠিক আছে। দাদার দোকানে মোমো খেতে এসেছি। দাদা মোমো কত কি প্রাইস দিচ্ছ?
মোমো চিকেন মোমো 40, তার সঙ্গে আছে স্যুপ আনলিমিটেড, আর ভেজ মোমো 30।
দাদা অ্যাড্রেসটা একটু বলে দাও দেখি।
অ্যাড্রেস এগরা বাস স্ট্যান্ড আছে, তার পশ্চিম দিকে তাকালেই যে এগরা একটা স্কুল আছে, স্কুলের পাশেই বসি।
তো দাদার দোকানটা প্রায় আমাদের ঝাটলোল হাই স্কুলের কাছেই পুরো, যেখানে আমরাও পড়েছি, এও পড়েছে গাইস।
আমরা নোটবুক।
হ্যাঁ, 12 পর্যন্ত।
তুইও পড়েছিস তো? হ্যাঁ। আর আমাদের এখানে যে মেসটা আছে ওইখানে সামনে পৌরসভা গাইস। তো দাদার কাছে মোমোটা খাবো গাইস, কেমন হয় কি তোমাদের বলছি। আমরা এখানে আগেও খেয়েছি গাইস, ভালোই করে দাদা, পুরো নিজেদের মতো করে, হেভি করে। তো বেশি কথা না বলে চলো খাওয়া যাক। তো দাদা এখন মোমোটা বের করছে গাইস, দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর। আর দাদার একটা স্পেশালিস্ট এ আছে দাদা, আনলিমিটেড স্যুপ নাকি দাদা?
হ্যাঁ, আনলিমিটেড, যত খাবো তত পারো।
যতবার তত খাও।
একটু হালকা।
তো গাইস প্রথমে নিয়ে নিয়েছে কৌশিক এক প্লেট। তো প্রথমে ও খাক, কেমন কি রিভিউ দেয় দেখি। কেমন হয়েছে ভাই? তো ভাই কেমন হয়েছে ভাই?
ফ্রির খাবার বিশাল টেস্ট।
কে খাওয়াচ্ছে? কে খাওয়াচ্ছে তোকে?
জিদ্দা।
তো গাইস জিদ্দা ওইখানে দাঁড়িয়েছে, জিৎদাই সবাইকে ডোনেট করছে গাইস মোমো। তো ওইখানেই আমরা দাদার কাছে এসেছি। তো চলো খাওয়া যাক গাইস, তো খাওয়া যাক গাইস। হ্যাঁ পেয়ে গেছি আমিও হাতে তো সুন্দর একটা মোমো প্লেট। তো খেয়ে নিই প্রথমে। তো একটু ধরো গাইস, দেখাচ্ছি তোমাদের। তো গাইস প্রথমে খাওয়ার আগে হাতটা ধুয়ে নিলাম, হাত ধোয়াটা ভাই ম্যান্ডেটরি। তো গাইস গরম গরম প্লেট পেয়ে গেছি, দেখতেই পাচ্ছ গাইস। প্রথমে লাল লাল একটু ঝাল ঝাল একটা সস দিয়ে বাইট না নিলে হয় না গাইস। তো গাইস খুব দুর্দান্ত টেস্ট গাইস, হেভি লাগছে বলে লাজবাব। পুরো আজকে সামনে আসো, এখানে খেয়ে যাও তাড়াতাড়ি, কম দামে খুব ভালো খাবার গাইস। তো গাইস যে আনলিমিটেড স্যুপটা বলছিলাম শুরু হয়ে গেছে আমাদের খাওয়া, স্যুপটা দিকে দে। তো মোমো প্রথমে আমাদের খাওয়া শেষ গাইস, এবার স্যুপের পালা। যত ইচ্ছা স্যুপ খাও, তো আমি এখন তো খেতেই থাকবো গাইস। তো আগে টেস্ট করে নিই একটু, হেভি টেস্ট গাইস। তো গাইস ফাইনালি সবাই মোমো খাওয়া ডান, সবাই মোমোকে এখনো খাচ্ছে, এরা এখন দুজন, প্রায় সবাই মোমো খাওয়া ডান। তো এইবার যাবো আমরা বাড়ির দিকে। তো গাইস চলো বাড়ি যাওয়া যাক।